দিল্লিতে পাক গুপ্তচর মোহাম্মদ আদিল হোসেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যেই আরো একাধিক চাঞ্চল্যকর তথ্য এই আদিল হোসেনের সম্পর্কে সামনে আসছে। পরমাণু বিজ্ঞান ভিত্তিক প্রযুক্তি সংক্রান্ত খবর পাচার করত এই আদিল হোসেন। জাল পাসপোর্ট চক্র পরিচালনার অভিযোগে গ্রেপ্তার। জামশেদপুর থেকে এই চক্র পরিচালনা করত অভিযুক্ত মোহাম্মদ আদিল হোসেনকে দিল্লির সীমাপুরি থেকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে রয়েছেন। ইন্দ্রাণী, এই মুহূর্তে এই আদিল হোসেন সম্পর্কে পুলিশ সূত্রে আর কি কি নতুন তথ্য সামনে এলো?
দেখো, মোহাম্মদ আদিল হুইসেনি এবং একে গ্রেপ্তার করা হয়েছে দিল্লির সীমাপুরি থেকে দুদিন আগে একে গ্রেপ্তার করা হয়েছে। এই ব্যক্তি নাসিম উদ্দিন এবং সৈয়দ আদিল হুইসানি নামেও কিন্তু পরিচিত। একে একা এবং এর ভাই আদিলের ভাইকেও কিন্তু গ্রেপ্তার করেছে মুম্বাই পুলিশ। যেটুকু জানা যাচ্ছে যে এরা পাক গুপ্তচর এবং পাকিস্তানের আইএসআই দ্বারা নিয়ন্ত্রিত ছিল। পারমাণবিক বিজ্ঞান ভিত্তিক যে প্রযুক্তি তা সেগুলি বিভিন্ন জায়গায় পাচার করতো তারা এবং বিভিন্ন জায়গাতে জাল পাসপোর্ট বানিয়ে ভ্রমণ করতো। পাকিস্তান সহ উপমহাসাগরীয় বিভিন্ন দেশে কিন্তু এরা গিয়েছে এবং এদের মূলত কাজই ছিল জাল পাসপোর্ট তৈরি করা। একই সাথে ভারতের যে পারমাণবিক বিভিন্ন বিষয়ে অগ্রগতি চলছে বা যে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে বা কি নতুন প্রযুক্তি লঞ্চ করা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলো বিদেশে পাচার করা। এদের দুই ভাইকেই গ্রেপ্তার করা হয়েছে। মূলত জামশেদপুর থেকে এরাই পুরো চক্রটি পরিচালনা করত। এদের কাছ থেকে একাধিক জাল পাসপোর্ট যখন পাওয়া গিয়েছে, ঠিক তেমনই এরা যে পাক গুপ্তচর সংস্থার সাথে যুক্ত ছিল এবং সরাসরি এদের যোগাযোগ ছিল, তারও কিন্তু একাধিক তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে। আদিলকে কোর্টে পেশ করা হয়েছিল, 7 দিনের পুলিশ কাস্টাডি হয়েছে এবং আদিলের ভাই আক্তারকে মুম্বাই থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকেও কিন্তু কোর্টে প্রডিউস করে পুলিশ হেফাজতে নিয়েছে।
আচ্ছা,
সৌমদীপ।
ধন্যবাদ ইন্দ্রাণী।
অনেকগুলো বিষয় সৌমজিৎ, আমরা যে আপডেট পেলাম যে দিল্লিতে গ্রেফতার পাওয়া গুপ্তচর মোহাম্মদ আদিল হোসেন এবং ইন্দ্রাণীও যে আপডেট আমাদের দিল যে একাধিক নাম, এই একাধিক নাম একাধিক পরিচয়ে কিন্তু নানাভাবে সে যোগাযোগ করতো। আমরা একটু এটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব, কারণ গোটা ঘটনায় অনেকগুলো তথ্য সামনে আসছে। আপাতভাবে তাকে পুলিশ হেফাজতে দেওয়া হয়েছে। সঙ্গে রয়েছেন আমাদের সঙ্গে আন্তর্জাতিক কূটনৈতিক বিশেষজ্ঞ শুভাশিস বন্দ্যোপাধ্যায়। শুভাশিস বাবু, দিল্লিতে গ্রেপ্তার এই পাক গুপ্তচর একাধিক নামে একাধিক কর্মকাণ্ড চালিয়ে যেত দিনের পর দিন, আপাতভাবে পুলিশের জালে, কিন্তু বিষয় হচ্ছে সে পাকিস্তানেও গিয়েছিল, একাধিক পরমাণু বিজ্ঞানীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ। এই খবর সামনে আসার পর কতটা উদ্বেগের বলে মনে হচ্ছে?
দেখুন, এই ব্যাপারটা অনেকটাই হচ্ছে এরকম যে অত্যন্ত ট্রেন্ড একটা লোক, এবার এই অত্যন্ত ট্রেন্ড লোকটার বিভিন্ন রকম প্যাটার্ন হয়, এরা একটা প্যাটার্নে কাজ করে এবং এদের প্রতিটা প্যাটার্নকে যদি একটা করে চেক বক্স ধরেন, সেই প্রতিটা চেক বক্সে আমাদের টিক মেরে দিতে হয় যদি এই আদিল হোসেনের কথা আমরা ভাবি। সেখানে multiple passport, multiple nationality, multiple presence, multiple in and out.
হুম
এবার শুধু পাকিস্তান বলে নয়, পাকিস্তানটা যেহেতু আমরা সবাই জানি একটা রোগ নেশন, সুতরাং আমরা পাকিস্তানকে নিয়ে ভাবনা চিন্তা করি, বাট পাকিস্তানকে বাদ দিয়েও তার এমন এমন বহু দেশে যাতায়াতের খবর আমরা পাচ্ছি মিডিয়ার থ্রু দিয়ে, যেই দেশগুলো বিখ্যাত হচ্ছে এই ধরনের বিভিন্ন মিটিংকে কন্ডাক্ট করার জন্য। সুতরাং এটা বলা যেতেই পারে যখন এই ধরনের প্ল্যানিং হচ্ছে বা এই ধরনের আপনি বলতে পারেন পরিকাঠামো তৈরি করার চেষ্টা করা হচ্ছে, তার মানে আদিল হোসেনই একটা বলতে পারেন ছোট খুঁটি এবং গোটা বিষয়টা কিন্তু আরো বড় এবং আরো বৃহৎ, এবং সেটারই তার ইঙ্গিত।
হুম
আদিল হোসেন শুধুমাত্র একটা দাবা খেলার বোড়ে হিসাবেই বলতে পারে।
এবং শুভাশিস বাবু, আমরা দেখতে পেয়েছি এই আদিল হোসেনের কাছ থেকে আপনিও যেমনটা বললেন যে এই আদিল হোসেন আরো একাধিক জায়গা, জানা যাচ্ছে যে পাকিস্তান সহ একাধিক উপসাগরীয় দেশে ভ্রমণ করেছে। আক্তারের কাছ থেকে 3টি জাল পাসপোর্ট পাওয়া গেছে, মানে একাধিক নাম তো আদিল হোসেনের রয়েছে। তাই এইখানে আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা দেখেছি এর আগেও তো এমন একাধিক গুপ্তচর তারা গ্রেপ্তার হয়েছে, কখনো আমরা দেখতে পেয়েছি আইইডি বোঝাই গোটা বাস সেটিকে আটক করা হয়েছে। এই বারবার এই রকম যখন ঘটনাগুলি ঘটছে তাহলে কোথায় একটা ত্রুটি থেকে যাচ্ছে, এরা যে এইভাবে এসে আশ্রয় নিয়ে থাকছে এবং একের পর এক তারা পরিকল্পনা করছে, সেগুলো কেন খবর পাওয়া যাচ্ছে না?
না না, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। এখানে এই আমি আগের দিনই একটা নিউজ চ্যানেলে বলছিলাম, আমরা ইন্টেলিজেন্স ফেলিয়ার নিয়ে প্রচুর কথা বলি, ইন্টেলিজেন্স সাকসেস নিয়ে আমরা কোনোদিন কথা খুব রেয়ারলি বলি।
হুম
আজকে যে কথা বলছি একটা rare case of intelligence success, কিন্তু এরকম ধরুন হাজার হাজার মানুষকে তোলা হচ্ছে, হাজার হাজার মানুষকে নজরে রাখা হচ্ছে, হাজার হাজার মানুষকে ধরা যাচ্ছে। একটা 144 কোটির দেশে যদি 144 জনও স্লিপার সেলে কাজ করে, তাদেরকে ইন্টারাক্ট করিয়ে তাদেরকে ভীষণভাবে জিরো ডাউন করে ক্যাপচার করাটা চারটিখানি কথা না, এবং এটা মুখের কথা না।
হুম
দ্বিতীয় জিনিসটা, একটা জিনিস বুঝতে হবে, এই প্যাটার্ন কিন্তু ইন্টেলিজেন্সের কাছে বারংবার অবাক করেছে, কারণ এই pattern of this human being বারংবার চেঞ্জ হয়েছে। এরকম নয় যে একই রকম এরা দেখতে লোক বা একই ধরনের দেখতে লোক। এবং আরেকটি কথা বলার, যেই নতুন প্যাটার্নটা দেখা দিচ্ছে সেখানে প্রচুর এমন লোককেও দেখা দিচ্ছে যারা মেজরিটি রিলিজিয়ানের পাসপোর্ট বহন করে বা মেজরিটি রিলিজিয়ানের আপনি বলতে পারেন পরিচিতি বহন করে, এবং চট করে যাতে সন্দেহের চোখে না আসে, অথচ তারা মাইনরিটি। এরকম নানান রকম কাপলিং, ডিকাপলিং এরকম নানান রকম ইফস অ্যান্ড বাটস দিয়ে তারা তাদের পরিচয় পাত্র বানায়। এবং একটা জিনিস বুঝতে হবে আমাদের সবাইকে যে এই ধরনের লোকজন কোন কোন দেশে যায়, তার মধ্যে মেজর যে তিনটে চারটে দেশ, তার মধ্যে আমরা অবভিয়াসলি পাকিস্তানকে যেরকম পাই, কিন্তু সেই পাকিস্তানকে বাদ দিয়ে যে দেশগুলো খুব মেজর সেগুলো হচ্ছে কিন্তু সিঙ্গাপুর, সেগুলো হচ্ছে নেপাল, সেটা হচ্ছে কাতার।
হুম হুম
এবং এই দেশগুলোকে বলা হয় মানে বিভিন্ন রকম ডিসকাশন কফি শপস, এবং এইসব জায়গায় বসে নানান রকম প্ল্যানিং হয়। এই লোকগুলো যখন ঘুরছে বেরোচ্ছে বা যে ধরনের ব্রোকারি করছে, সেই ব্রোকারি করার জন্য অথরাইজেশন, প্ল্যানিং এবং পারমিট, এই তিনটে জিনিস কিন্তু খুবভাবে নিডেড। এবং সেইগুলোর উপরে দাঁড়িয়েই আজকে এই আদিল হোসেনের মতো লোকরা অপারেট করে।
হুম
এবং আমাদের খুব দুঃখের সাথে জানাতে হয় যে ভারতবর্ষেরও কিছু মানুষ ইচ্ছাকৃত বুঝে শুনে জেনে তাদেরকে আশ্রয় দেন এবং কাজ করার সুযোগ করে দেন।
শুভাশিস দা, এখান থেকে আমি একটা বিষয় জানার চেষ্টা করি। আপনি ইন্টেলিজেন্সের কথা বলছিলেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে বেশি দিন তো হয়নি, বছরও ঘোরেনি, আমরা জ্যোতি মালহোত্রাকে পেয়েছিলাম, পাক গুপ্তচর, পাকিস্তানে তার একাধিক যোগাযোগ, এবং কোথাও কি মনে হয়েছিল যে জ্যোতি মালহোত্রার পর থেকে, কারণ খুব স্বাভাবিক একটা বড় র্যাকেট এই আদিল, একাধিক নাম, দিল্লিতে জাল পাসপোর্ট চক্র চালাতো, একটা অরিজিনাল একদম তাই, এবং দুটো নকল পাওয়া গেছে।
এবং তার ভাই আক্তারও রয়েছে।
কিন্তু এই যে একাধিক পাকিস্তান সহ উপসাগরীয় যে দেশগুলোতে সে তার যাওয়া, তাহলে মানে তো একটা গুরুত্বপূর্ণ তথ্য আদান প্রদানের একটা জায়গা। এখন কি কি তথ্য সে দিয়েছে বা এইভাবে আদান প্রদান করছে, মানে এইটার কতটা গভীরে যাওয়া উচিত বলে মনে হয়?
নিশ্চয়ই প্রচুর গভীর, এবং এজেন্সি এইভাবেই কাজ করে।
হুম
এজেন্সি ডেন্সিটি অফ ইনভেস্টিগেশন অনেক বেশি হয় এবং এ কারণেই প্রচুর রকম প্রসিডিওর থাকে যেগুলো এখন চ্যানেলে বলাটা উচিত নয়।
হুম
যেরকম একটা কথা যেটা বলা যেতেই পারে যে আমরা ধরে নিচ্ছি যে জ্যোতি মালহোত্রার পরে ইনভেস্টিগেশন বা এই ধরনের ইন্টেলিজেন্সের গতি পেয়েছে, মোটেই নয়। এই ধরনের ইন্টেলিজেন্স গতিতে ছিল বলেই জ্যোতি মালহোত্রার মতো লোকজন ধরা পড়ছে এবং আরো অনেক আইএসআই বা স্লিপার সেলস ধরা পড়ছে।
হুম হুম
শুধু তাই নয়, এরকমও হতে পারে যে এইদেরকে ইন্টারোগেট করে তাদের নেক্সট লেয়ার গুলো ধরা পড়ছে, যাদের মধ্যে এই আদিল হুসেনের মতো লোকজনও আছে। সুতরাং এই যে প্রতিটা লেয়ার, প্রতিটা ডেন্সিটির ভিতরে ঢোকা এবং তার জন্যে প্রতিটা মানুষকে দায়িত্বশীলভাবে ইন্টারোগেট করা এবং প্রতিটা জায়গাকে বোঝা যে কে কোন রোলে ছিল, তার কি ডিপার্টমেন্টাল ওয়ার্ক ছিল, সে সেই ডিপার্টমেন্টাল ওয়ার্কসে কাকে কাকে জুড়েছিল, এটা কিন্তু একটা টাইম টেকিং জব। এবং এরকম নয় যে গিয়ে কেউ টেবিলের উল্টো দিকে বসলো আর সে হড়হড় করে বলতে শুরু করে দিল, এরকম কিছু হয় না। এটার অনেক রকম প্রসিডিউরাল ব্রেকআপ করা হয় এবং তাকে ভাঙা হয়, তখন সে কিছু কিছু বলতে শুরু করে। এবার এই কিছু কিছু বলার থেকে কখনো বড় তথ্য বেরিয়ে আসে, কখনো ছোট ছোট এমন তথ্য বেরিয়ে যেটা আগে পাওয়া কোনো তথ্যের সাথে লিঙ্ক আপ করে বোঝা যায় যে এক্স্যাক্টলি কি কোন দিকে আমরা এগোচ্ছি। তো এই প্রসেসটা সবটা এত কিছু বলার কারণ একটা, এটা টাইম টেকিং একটা জব।
হুম।